হচ্ছে শাশুড়ির দাঁত ভাঙিয়ে আনছি আমি, এবার হচ্ছে ছোট শাশুড়ির দাঁত।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকালই বলবো, কারণ এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতন। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের কিন্তু আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর সকাল বা একটা ব্লগ স্টার্ট করছি। আজকের দিনটা যেন তোমাদের সব্বার অনেক অনেক ভালো কাটে, এটাই কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করব। তো চলো এখানে দেখো সকাল সকাল কি করছি। দেখো তো মাসিকে কিন্তু কালকে আমরা নিয়ে এসেছি বাড়ি থেকে, মানে মাসির বাড়ি থেকে। তো সকাল সকাল এই যে মানে অনেক দিন থেকে ভাবছিলাম যে চুলের মধ্যে একটু হেনা করা যাক আর কি, হেনা করা যাক। আর বেসিক্যালি কি বলতো, মানে আমি মুখের যত্ন বলো, চুলের যত্ন বলো, কিছুই করি না, কিছুই করি না, শরীরের যত্ন বলো, কিছুই করি না। আগে মেয়েবেলায় যখন আর কি মেয়ে ছিলাম, মানে মেয়েবেলারও অনেক আগে আর কি, যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এরকম পড়তাম, তো তখন আর কি খুবই যত্ন নিতাম আর কি, সত্যি কথা বলতে চুলের মুখের অনেকটাই যত্ন নিতাম। কিন্তু তারপর থেকে আর কি আর যত্ন নেওয়া হয় না বা আর কোনো কিচ্ছু করা হয় না। মানে অনেকে কিন্তু দেখো ঘরোয়া অনেক কিছু প্যাক লাগায়, অনেক রকম, মুলতানি মাটি বলো, দুধের সর, দুধের ননি বলো, তারপরে তোমার ইয়া পাউডার, চা পাউডার বলো, মানে অনেক রকম অনেক কিছু লাগায় আর কি। আর চুলের মধ্যেও আগে অনেকটাই অনেক কিছু করতাম, তোমাদের সাথে এক দুইবার হয়তো শেয়ারও করেছিলাম, কিন্তু এখন আর কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো যাই হোক, চুলটা কি হয়েছে বলো তো, মানে সামন থেকে খুব লাল হয়ে গেছে। আর আমার কি বলো তো, আমার কিন্তু ভ্রু বলো চুল বলো সবই কিন্তু লাল ছাটা লাল ছাটা। কেন জানি না, আমি বুঝতে পারি না যে আমারই কেন লাল না করলেও কেন আমার চুল লাল, সেটাই আমি বুঝতে পারি না। তো যাই হোক, এই যে দেখো মাসির দ্বারায় চুলটা আমি একটু হেনা করে নিলাম, আর হেনাতে সেরকম কিচ্ছু দেইনি। আর এই যে দেখো রেজাল্ট, চুলের রেজাল্ট দেখো, মানে মনে হচ্ছে না যে আমি চুল স্ট্রেট করেছি, <laughs> মানে কি বলবো আর। তো যাই হোক, এগুলো হচ্ছে সব ভগবানের দান, আর নিজেরও কিছু আছে, মানে নিজেরা কিছু তো মানে ট্রিটমেন্ট না করলে তো কোনো কিছু হয় না বলো, ট্রিটমেন্ট বলতে পরিচর্যা না করলে তো কিছু হয় না বলো। তো যাই হোক, এই যে দেখো চুল আমার একদম কালো ঘন শাইন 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 করছে, তাই না বলো। তো যাই হোক, এই যে দেখো আমি এখন রেডি সেডি হয়ে গেছি। আর কি বলো তো, হেনাটা না মাস্ট মনে হয় আমার দু মাস পর পর করলে মনে হয় ভালো হয় আর কি, চুলের খাদ্যটা দিতে হয়। কিন্তু আমি কি এত আলসিয়া প্রকৃতির যে সেগুলো করাই হয় না।
সো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে গেছি আমরা, এখন যাব একটু দিনহাটা। আগে হচ্ছে হচ্ছে শাশুড়ির দাঁত ভাঙিয়ে আনছি আমি, এবার হচ্ছে ছোট শাশুড়ির দাঁত ভাঙিয়ে আনবো।
ধান সিজন রে
শাশুড়িগুলোর না দাঁত একদম যেন বউয়ের সাথে যেন কি করতে পারে না, ঝগড়া করতে পারে না, যেন হচ্ছে কথা কয় দাঁতের ফাঁকা দিয়ে কথা চলে যায়। কথা কিছু কও মাসি।
বউগুলোর সঙ্গে দাঁত কিরমির করি তো, রাগের চোটে রান্না করতে চায় না, হয়তো নড়া নামা হইলো একটু, সবজিটা ভালো হইলো না, তাহলে তো দাম এরকম করা লাগে, দাঁতের গোড়া নরম হয়ে গেছে।
হুম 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 আর মেশো খুব মাসিকে ভালোবাসে তো, তাই চকলেট আনি দিত সব সময়, ওই জন্যে দাঁতের মধ্যে পোকা ধরে গেছে।
এ মা।
মেশো দেখলে খুশি হবে, কত সুন্দর আমি ভালো কথা কইতেছি, মেশো প্রতিদিন তোমার জন্য চকলেট আনি দিত। তো যাই হোক চলো দিনহাটা যাই, আবার তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
যাই হোক, মাসির সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করলাম। আমাদের কিন্তু এরকম ইয়ার ইয়ার্কি ঠাট্টা চলেই আর কি। তো অনেকে ভাবে না যে শাশুড়ি বাবা কিছু বলা যাবে না, বা মানে কি বলতে কি বলবো, পরে আবার আমাকে উল্টা কথা শোনাবে এরকমটা। তো এরকমটা একদমই না। সত্যি কথা বলতে আমি একদম ফ্রিভাবে সবার সাথে কথা বলি, আর সবাই এরকমই ফ্রিভাবেই কথা বলে। মানে শাশুড়ি বৌমার সম্পর্ক যে শুধু ওরকমই হওয়া উচিত সেটা কিন্তু না, অনেক সময় খুব মিষ্টি সম্পর্ক হয় আর কি। তো যাই হোক, এখানে দেখো আমরা বসে আছি তিনজনই, এখন কিন্তু এই দাঁতের ডাক্তার আসেনি। তো মাসির এখানে এসেছি আমরা দাঁত তুলতে। তো তোমাদের তখন বললাম যে মার সেদিন তুলেছি, আজকে মাসির। আর এখানে দেখো, তারপরে একটু জুয়েলারিতে এসেছি, কারণ আমাদের কিছুদিন পর একটা বিয়ে আছে, তো তাই আর কি গিফট কেনার জন্য। আর এসে দেখো এখানে আমার এই কানবালাটা খুবই পছন্দ হয়ে গেল, কিন্তু কানবালাটার মানে ডিজাইনটা ভালো লেগেছে, কিন্তু অতটা মানে একটু বড় টাইপের আমার পছন্দ। তো এটার দামই নাকি চুয়াল্লিশ হাজার টাকা, আমার তো মাথাই নষ্ট। তাহলে এর থেকে বড় নিতে গেলে কত লাগবে আমার, পঞ্চাশ ষাট হাজার টাকা। আর কানবালা না আমার বরাবরই ছোটোর থেকেই অনেকটাই পছন্দ ছিল, কেন জানি না বিয়েতে নিলাম না। এখন মানে পস্তাচ্ছি যে ইস, একটা যদি আমি কানবালা নিয়ে নিতাম, মানে ঢেরি ঝুমকার বাদে যদি আমি কানবালা নিয়ে নিতাম কতটাই না ভালো হতো। তো যাই হোক, স্বপ্ন তো মানুষের মধ্যে মনে থাকবেই, অনেক কিছু স্বপ্নই থাকবে। যেমন একটা আইফোনের স্বপ্ন আছে আমার, জানি না হবে কি হবে না পূর্ণ। আর রিলস মানে কি বলতো, আমার আমার মোবাইলগুলো দিয়ে না রিলস অত ভালো হয় না আর কি। তো এত সুন্দর করে আমি সাজুগুজু করি, নাচ গান করি আর কি, তো সেখানে ভালো করে ফুটে ওঠে না। তো আইফোন হলে বা একটা আরেকটা ভালো ভালো মোবাইল হলে জিনিসটা ভালো করে ফুটে উঠবে, এটাই একটা ব্যাপার। তো যাই হোক আর কি, সব স্বপ্নই তো কোনোদিন পূর্ণ হয় না, স্বপ্ন থাকা ভালো। আর দেখো এই যে বাড়ি চলে এসেছি, আর রাত্রিবেলা হয়েছে, মানে রাত্রি হয়েছে, আর মাসি না ওই দিক দিয়ে বাড়ি চলে গেছে। আর এখানে কি হচ্ছে বলো তো, আমি কাল আর কি বাড়ি যাওয়ার কথা আমার, মানে বাবার বাড়ি যাওয়ার কথা। তো এখানেই তাই মা বলছে যে কিছু মানে চালের গুঁড়া আছে, তো আমার সেই তরকারি পিঠে খেতে খুবই পছন্দ আর কি। তো মা বলছে যে কয়টা তরকারি পিঠে করি। আর দুপুরবেলা বলতে এই যে সকাল টাইম আর কি, বাঁধাকপি সবজি অনেকগুলো রান্না করা হয়েছে, তো সেগুলো না সবই প্রায় পড়ে আছে, তো সেগুলো তো আর এখন খাবো না আর কি ভাত দিয়ে। তো বলছে পিঠে করি, পিঠেতে তাহলে মানে পিঠের ভিতরে তো বাঁধাকপিটা দিব, দেওয়ার পর পিঠেটা করা হবে, আর ওটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, তাহলে সব শেষ হয়ে যাবে।
আর এখানে দেখো আমি কি করছি বলো তো, আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আর কি কাটছি, কারণ বাবা বাজারে গেছে চিকেন আনতে। আর চিকেনটা আমি একটু বেশ পছন্দ করি বলেই কিন্তু মাঝে মাঝে আমার জন্য মানে পঞ্চাশ টাকার হলেও আনে, কারণ মা খায় না, বাবাও সেরকম খায় না, শুধু আমি। আবার আমি খেলেও আবার সেরকমটা খাই না, এরকম দু তিন পিসের মানে বেশি হয়তো খেতে পছন্দ করি না এরকমটা। তো যাই হোক, আবার দোকানদার পঞ্চাশ টাকার দেয় না, একশো টাকার, তো এতগুলো মাংস কি করি বলো। তো যাই হোক, এখানে দেখো সেই আমরা পিঠে ভাজতে লেগে গেছি। এই যে তোমার ওই কিসের পিঠা বললাম, এটাকে বলে পুয়া পিঠা, পুলি পিঠা। তো যাই হোক আর কি, সেই পিঠে ভাজতেই বসে গেছি। আর দিদিদের এবার আর কি আমার ননাসদের পিঠে খাওয়ানো হয়নি, আসেও নাই। তোমাদের দাদাভাইয়েরও পিঠে টিঠে তো কিছুই খাওয়া হয়নি। তো মানে ভেবেছি আর কি যদি তোমাদের দাদাভাই আসে আর তাহলে সবাই মিলে একদম মজা করে পিঠে পুলি, তারপরে একটা পিকনিক সব কিছু অ্যারেঞ্জ করব। তো এটা একটা ভাবনা চিন্তা আছে আর কি। তো যাই হোক, এখানে দেখো শ্বশুরমশাই এসে গেছে, এসে মা হচ্ছে রুটি দিচ্ছে আর হচ্ছে বাবা হচ্ছে সেটাকে ভাজছে আর কি। আর প্রত্যেক দিন আমাদের এরকমভাবেই রাত্রের টাইমটা আর কি তিনজনে মানে কি করব, মানে কি রান্না করব কি না করব সেটা তিনজনে করে এখানে খাওয়া দাওয়া করে একবারে ঘরে চলে যাই। এটাই আমাদের প্রত্যেক দিনের রুটিন। তো রাতে শুধু ওই রুটিটাই করা হয়, আর সবজি টবজি সব ভাত টাত সব কিছুই থাকে। বাবা তো রাত্রে ওই রুটি খায়। তো যাই হোক, আর এই যে দেখো পিঠা, পিঠাগুলো একদম মানে সেই সুন্দর হয়েছে। আমার তো প্রায় আট দশটা খাওয়াই শেষ। আর এখানে দেখো সেই এই যে দেখো মাংস এনেছে, তোমাদের তো বললাম যে এই যে মাংস পঞ্চাশ টাকা দেয় না, একশো টাকা নিতে হয়, একশো টাকা নিলে আবার অনেকগুলো হয়ে যায়, সেগুলো আবার খেতে পারিনি আজকে, মানে খেতে পারি না আজকে কালকে এরকমটা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর একটা কথা, সবাই তোমরা কমেন্ট করছো যে দাদাভাই কি সত্যি আছে, সত্যি কি দাদাভাই আসছে সত্যি? হ্যাঁ, এটা কথা বলবো যে হ্যাঁ আসবে, কিন্তু কি হয় বলো তো, এই যে ছুটি ধরো ভরে, প্রথমে ছুটি ভরে সেটা হয়তো ক্যান্সেল করে, বলে মডিফাই করে দাও, মডিফাই করে দাও, কি মডিফাই করবে, তখন আবার ভরতে হয়, তারপরে মানে টিকিটের সমস্যা, এরকম অনেক রকম নানান রকম সমস্যা থাকে। তো ওই যে যতদিন না ও ট্রেনে চড়ে, মানে সে আসবে, আমি জানি আসবে, কিন্তু ওই যে ট্রেনে চড়া মানেই আমি তোমাদের একদম কনফার্ম যে এই যে আর দুদিন পরে বা একদিন পরে চলে আসছে, এরকম ব্যাপারটা। কিন্তু একদমই সত্যি খুব তাড়াতাড়ি চলে আসছে। কেন আসছে কি সমাচার, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগ দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে কি হতে চলেছে।